হাদিসে কুদসির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওই ওলি কেরাম আল্লাহর দরবারে যখন কোনো কিছু চেয়ে বসে, আল্লাহ ওই ওলি কেরামকে খালি হাতে ফিরান না, ওনাদের চাওয়াগুলো পূরণ করে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে ওলি কেরামের সম্মান কম না বেশি? আর ওনারা আল্লাহর রিজামন্দি হাসিল করেছেন। ওমা ইয়াজালু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা হাবাবতুহু, যারা তারা আল্লাহকে রাজি করেছে, ফরজ পড়েছে, ফরজের পরে সুন্নত বেশি পড়েছে, নফল বেশি পড়েছে, এবং তারা সারা রাত ইবাদতের মাধ্যমে আল্লাহকে রাজি করার চেষ্টা করেছে। আমরা শুধুমাত্র ফরজের মধ্যে সীমাবদ্ধ থাকি, আমরা নফলের দাঁড়ি না যে আমরা বেশি স্টাডি করছি, বেশি লেখাপড়া করছি, আমরা সুন্নতগুলো নিজের জীবন থেকে বাদ দিয়ে দিচ্ছি। আমরা বেশি শিক্ষিত হচ্ছি, বেশি সভ্য হচ্ছি, আমরা আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয়ে গেছি। কিন্তু আল্লাহর ওলি যারা হয়েছে তারা আমাদের মতো এত স্মার্ট জীবন যাপন করেন না। তারা পাহাড়ের মধ্যে পাহাড় বেছে নেয়, নির্জন নিরিবিলি একাকিত্ব বেছে নেয়, মানুষের সঙ্গ তারা থাকে না, দুনিয়াবি মুআমালাতে তারা দুর্বল, দুনিয়াকে তারা লাথি মেরেছে আল্লাহকে রাজি করার জন্য। দুনিয়াবি সুখ শান্তি আরাম আয়েশ তারা ত্যাগ করে আল্লাহর রিজামন্দি হাসিল করার জন্য সারা রাত নফল ইবাদত করে, সারাক্ষণ তাসবিহ পাঠ করে, সারাক্ষণ আল্লাহর জিকির রিয়াজতের মাধ্যমে অতিবাহিত করে একাকিত্ব ভাবে। ঠিক হযরত শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানীর জীবনের মধ্যে পাওয়া যায়। শাহ মুহাদ্দিস বেলভী রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, এবং ফিরশাহ আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাব গৌসুল আরার মধ্যে উল্লেখ করেছেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমি আল্লাহর ওলি হয়েছি এলম অর্জন করে, আবার বেশি বেশি আল্লাহর ইবাদতের মাধ্যমে। জোরে বলি না সুবহানাল্লাহ। উনি বলেন, আমি একটা বাগদাদে যখন নিজামে মাদ্রাসায় ভর্তি হয়েছি, মানুষজন তো মাদ্রাসায় ভর্তি হলে রুজিন খুঁজে খাবে থেকে কিভাবে খাবে, না হলে মাদ্রাসা হোস্টেলের মধ্যে হোস্টেল নেই। শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী বাগদাদের ঐতিহাসিক নিজামে মাদ্রাসা যখন ভর্তি হয়েছে, উনি হোস্টেলে নেন নাই, উনি ওখানে ছাত্র বাসা থাকেন নাই, কারো বাসায় রোজিন টিউশনি থাকেন নাই, কোন হোটেলে থাকেন নাই, হোটেল থেকে কিনে খান নাই। উনি দিনের বেলা ক্লাস করতো, রাতের বেলা চলে যেত ইরাকের পাহাড়ের মধ্যে, সারা রাত ইবাদতের মাধ্যমে কাটাইতেন। এবং দিন সকাল যখন হতো ফজর নামাজ পড়ে নিজামে মাদ্রাসায় এসে উস্তাদদের থেকে লেখাপড়া দরস গ্রহণ করতেন, এলম হাসিল করতেন। জোরে বলি না সুবহানাল্লাহ।
উনি বলেন, আমি টানা চল্লিশ বছর যাবৎ বাগদাদের জঙ্গলের মধ্যে অতিবাহিত করেছি। একটা ঘরের মধ্যে আমি পঁচিশ বছর যাবৎ ইবাদতের মধ্যে রত ছিলাম। যে ঘরের মধ্যে পঁচিশ বছর ইবাদত করেছি, আমার কাছে জিন আসতো, মানুষ আসতো, আর জিন মানুষ এসে আমার কাছে বিভিন্ন পরামর্শ চাইতো, আমি তাদেরকে পরামর্শ দিতাম। আর ওই ঘরে থাকতে থাকতে ওই ঘরের নাম হয়ে গেছে বুরজা আজিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। শাহেনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী বলেন, আমি জীবনে কোন রাতে কোরআন শরীফ তেলাওয়াত ছাড়ি নাই। উনি বলেন, পনেরো বছর রাত জেগে জেগে আমি একটানা কোরআন শরীফ তেলাওয়াত করতাম, কোরআন শরীফ খতম আদায় করতাম। আর রাতের বেলা যখন কোরআন পড়তে পড়তে মনে হয় আমার ঘুম আসবে, আমি এক পায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তাম। আবার মাঝে মধ্যে এক পায়ে দাঁড়িয়ে হাত দুখানাকে আমি ছড়াই দিতাম হুকের মতো, যাতে আমার ঘুম না আসে। এভাবে আমি আল্লাহকে রাজি করার চেষ্টা করেছি। জোরে বলি না সুবহানাল্লাহ। অথচ আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল, নামাজের সঙ্গে সম্পর্ক ছিল। উনি ওনার জীবনের মধ্যে চল্লিশ বছর যাবৎ উনি এশার ওযু করেছেন, ওই ওযু দিয়ে উনি রাতের বেলা ইবাদত করেছেন, তাহাজ্জুদ আদায় করেছেন, ফজর নামাজ পড়েছেন। অর্থাৎ উনি ওযু করে রাতের বেলা ঘুমাইতেন না। উনি এভাবে এশার ওযু দিয়ে টানা চল্লিশ বছর ফজর নামাজ আদায় করেছেন, নির্ঘুম থেকে বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার রাসূল হাদিসের পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, বুখারীর হাদিস, ওমা ইয়াযালু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আমার রাসূল বলেন, আমার ওই বান্দারা আমাকে নফলের মাধ্যমে রাজি করতে চায়, আমি তাদের ওই নফল আদায় করার কারণে আমি তাদের উপর রাজি হয়ে যাই, তাদেরকে আমি ভালোবাসি। যখন তাদেরকে ভালোবাসি, সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইবসিরু বিহি, আমি তাদের চোখের মধ্যে বরকত দান করি, তাদের কানের মধ্যে বরকত দান করি, জবানে বরকত দান করি, হাতের মধ্যে বরকত দান করি। তখন যখন তারা ডাক দেয় এক জায়গা থেকে অন্য জায়গায়, পৃথিবীর অন্য প্রান্ত পর্যন্ত তাদের ডাক পৌঁছে দিই। যখন তারা কোনো কিছু ধরার ইচ্ছা করে, হাজার মাইল দূর থাকুক, তাদের হাতকে আমি প্রসারিত করে দিই। যখন তাদের চোখের মধ্যে আমি বরকত দান করি, সমগ্র সৃষ্টি জগৎকে সংকীর্ণ করে তাদের সামনে আমি উপস্থাপন করে। জোরে বলি না সুবহানাল্লাহ। সেই জন্য গাউসে পাক বলেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাহর দালাতিন আলা হুকমি ইত্তিসালি আসসালামাই নূর চশমে আম্বিয়া।
শাহেনশাহ বাগদাদ বলেন, আমি সমগ্র পৃথিবীকে রায়দানার মতো করে দেখি। একটা রায়দানা যেমন করে এক রায়দানাকে হাতের তালুতে নিলে এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেভাবে দেখা যায়, অনুরূপভাবে আমি সমগ্র সৃষ্টি জগৎকে একটা রায়দানার মতো করে দেখি, রায়বিচির মতো করে দেখি। আমার আল্লাহ আমাকে নজরের মধ্যে এত বরকত দিয়েছে, আল্লাহর ইবাদত করতে করতে এত মকবুলিয়ত হাসিল করে ফেলেছে, ওই রায়দানাকে হাতে নিলে যেমন দেখা যায়, সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ গৌসে পাকের নজরের মধ্যে সংকীর্ণ করে উপস্থাপন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী হাদিস প্রমাণ হয়ে যায়, যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের জবানে আল্লাহর বরকত দান করে। যখন তারা ডাক দেয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, আমর থেকে বর্ণিত হয়েছে। হযরতে ইমাম বাইহাকি তার দালাইলুন নবুয়তের মধ্যে হাদিসটা নোট করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর আল ফারুক ডাক দিয়েছেন, ইয়া সারিয়াল জাবাল, নহিন প্রায় হাজার মাইল দূরে ওমরের ডাক আল্লাহ হযরত সারির কানের মধ্যে পৌঁছে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সারিও আল্লাহর ওলি ছিলেন, ওনার কানের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। যদি বা মদিনার মসজিদে নববী থেকে ডাক দিয়েছেন, আল্লাহ সারির কানের কানের পর্দা উঠিয়ে দিয়েছেন আল্লাহর ওলি হওয়ার কারণে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা যদিও বা মসজিদে নববীর মিম্বার থেকে ডাক দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার ডাক আল্লাহ হযরতে সারির কানে পৌঁছে দিয়েছেন, আল্লাহ ওমরের কণ্ঠের মধ্যে বরকত দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ।